আসসালামু আলাইকুম। আজকে গ্রামের বাড়িতে গাড়ি পরিষ্কার করব।
বাবা,
জি, তুমি কেমন আছো?
আমাকে অনেক সুন্দর লাগতেছে।
লাগতেছে, ওয়াও। দেখি গাড়ির পাশে আসো, গাড়ির পাশে আসো।
হ্যাঁ,
বলো পরিষ্কার করবো আজকে, বলো গাড়ি পরিষ্কার করবো আজকে, বলো বলো।
গাড়ি পরিষ্কার করবো আজকে।
খুব সুন্দর করে ফ্রেশ করে ফেলবো, বলো।
খুব সুন্দর করে ফ্রেশ করে ফেলবো।
ঠিক আছে।
পুকুরের পাশে পুকুর ঘাটে গাড়িটি পার্কিং করে পুকুর ঘাটে গাড়ি ডাবল স্ট্যান্ড করে রাখলাম। গাড়িতে অনেক ময়লা জমে গেছে, প্রায় মাসখানেক ধরে গাড়ি ধোয়া হয়নি। ধুলাবালি ময়লায় গাড়ি অবস্থা খুব খারাপ। তাছাড়া গাড়িতে এক মাস পর পর একটু তেল ব্যবহার করলে গাড়ি অনেক সুন্দর চলে। প্রথমে গাড়িটা ধুয়ে ফেলবো, তারপরে তেল স্প্রে করে দিব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, যেখানে গাড়ির বিয়ারিং থাকে, জয়েন্ট, এরকম জায়গাগুলোতে।
এখানে দাঁড়াও, দিকে দাঁড়াও।
মগের মধ্যে কিছু হুইল পাউডার নিয়ে ব্রাশ এবং জালি নিয়ে কাজ শুরু করে দিলাম। গাড়ি ধোয়ার জন্য স্প্রে মেশিন ব্যবহার করলেও আজকে পুকুরের পানি দিয়ে গাড়ি ধোবো, যেই চিন্তা সেই কাজ।
এখন অন্ধকার মতন লাগতেছে।
ঠিক হয়ে যাবে।
অনেকেই বলে হুইল পাউডার দিয়ে নাকি গাড়ি ধুলে সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, কত কথা। শ্যাম্পু দিয়েই গাড়ি ধুতে হবে, না হলে বিভিন্ন রকম সমস্যার কথা বলে।
দিব পরে,
আসলে এগুলো তেমন কোনো সমস্যা না।
এখন বন্ধ করো।
মানুষ জানে সিগারেট খেলে ক্ষতি, কিন্তু তারপরেও মানুষ সিগারেট খায়। গাড়ির ব্যাপারে যেরকম সচেতন থাকে, এরকম সচেতন যদি স্বাস্থ্যের জন্য থাকতো তাহলে অনেক মানুষ অকালে প্রাণ হারাতো না। প্রথমে চাকাগুলো ভালোভাবে ডলে ঘষে নিতে হবে। প্রথমে সব জায়গায় একটু একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম, যাতে পরিষ্কার করতে সহজ হয়, সহজে ফেনা হয়। চাকার দুই পাশটা ভালোভাবে ডলে ঘষে ময়লা পরিষ্কার করতে লাগলাম। জ্বালিয়ে এবং ব্রাশ দুইটাই ব্যবহার করতেছি, যাতে কোনায় কোনো ধরনের ময়লা না থাকে। যেখানে জালি ঢুকবে না সেখানে ব্রাশ দিয়ে পরিষ্কার করতেছিলাম। হাই স্পিড পানির স্প্রে ব্যবহার করলে গাড়ির নিচটা ভালোভাবে পরিষ্কার করা যায়।
তারপরেও যতটুকু সম্ভব নিচে হাত দিয়ে জালি এবং ব্রাশ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছি। নিচে যতটুকু সম্ভব পরিষ্কার করে উপরের বডি পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম। সাবান দিয়ে ভালোভাবে জালি দিয়ে ভালো করে ফেনা করে পানির ঝাপটা দিয়ে পরিষ্কার করে দিলাম, কারণ গাড়ির উপরে ফেনা বেশিক্ষণ থাকলে ওটা আবার দাগ হয়ে যাবে এক প্রকারের, তখন এটা রিমুভ করার জন্য আবার ঘষা মাজা শুরু করে দিতে হবে। গাড়ির সামনের অংশ এবং গ্লাসগুলো পরিষ্কার করতেছি। জালি দিয়ে ভালো করে ফেনা করে পানির ঝাপটা দিয়ে সব কিছু ধুয়ে দিলাম, যাতে বেশিক্ষণ রাখলে আবার দাগ হয়ে না যায়। পেছনের অংশ ঘষা মাজা শেষ করে সামনের দিকে কাজ শুরু করে দিলাম। প্রথমে চাকার উভয় পাশ ভালো করে ঘষা মাজা করে ফেনা করে ধুয়ে ফেললাম।
এখানে ভিডিও অর্ধেক বন্ধ হয়ে গেছে যে এই আবার একটু পরে আবার করছি চাকাগুলো বন্ধ। হ্যাঁ, এগুলো নিয়ে আইনা আর করলে হয়েছে। এগুলো এগুলা মানি নাইছে। সকালে আলোচনা দেখা।
এরপরে গাড়ির ডিস্ক ব্রেক এর ডিস্কটা পরিষ্কার করা শুরু করে দিলাম। চাকার কোনায় খানায় সব জায়গায় জালি পৌঁছায় না, ওই জন্য ব্রাশের ব্যবহার করতে হয়।
বন্ধ কর। কোথায় ভাইয়া, কোথায়?
স্কুটার চালানোর কিছু মজা আছে। বর্ষাকালে স্কুটার চালালে গায়ে কোনো ধরনের কোনো কাদা ছিটকা লাগে না, কিন্তু মোটরসাইকেল চালাইলে সামনের চাকা থেকে কাদা ছিটকে এসে আপনার দুই পায়ের জুতা এবং প্যান্ট নিচের অংশ শেষ হয়ে যাবে। ইঞ্জিনের দিকে যতটুকু পর্যন্ত সম্ভব একটু পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম।
তোমার মাথা, তোমার মাথা, তোমার মাথা এটা
হালকা পানির ঝাপটা দিয়ে ফেনাগুলো দূর করে দিচ্ছিলাম, কারণ ফেনা রেখে দিলে আবার দাগ হয়ে যায় বডিতে।
হয়েছে।
নিচে স্ট্যান্ডগুলোতে কাদা মাটি অনেক কিছু জমে থাকে, ময়লা, এগুলোতে একটু ব্রাশিং করে পানির ঝাপটা দিয়ে পরিষ্কার করে নেব।
গাড়ি নিচে আসো, নিচে আসো, নিচে আসো। তো পরিষ্কার বলো,
পরিষ্কার
পরিষ্কার হয়ে গেছে বলো।
পরিষ্কার হয়ে গেছে।
Thank you.
Thank you.
গাড়ি পরিষ্কার করা শেষ করার পরে এখন তেল দিয়ে পালিশ করার পালা। বডিতে হালকা তেল এর স্প্রে করে দিলে এরপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে বডি যখন মোছা দেব তখন একদম চকচকে জকজকে হয়ে যাবে, মনে হবে শোরুম থেকে গাড়ি বাইর করছি। এই তেলের বোতলের মধ্যে এখানে হচ্ছে 3 ভাগের 2 ভাগ হচ্ছে কেরোসিন, 1 ভাগ হচ্ছে নারকেল তেল মিক্স করে স্প্রের মাধ্যমে এটা রাখছি। এটা গাড়ির বিভিন্ন কোনায় কানায় এটা ব্যবহার করি। এই বর্ষাকালে আমার গাড়ির সামনে সুইচগুলা অনেকটা শক্ত হয়ে অকেজো হওয়ার উপক্রম হয়েছিল পানিতে ভিজার ফলে। গাড়ির সামনে সুইচগুলা শক্ত হয়ে গেছিল, সহজে কাজ করতেছিল না। আমি তো মনে করছিলাম এগুলো হয়তো পাল্টাই ফেলতে হবে। এরপরে যখন তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, আগে পিছু করলাম, দেখলাম সব কিছু ঠিক হয়ে গেছে। এরপর থেকে মাসে একবার করে তেল দেওয়ার চেষ্টা করি।
আজকে তো তোমাদের গাড়ি অনেক সুন্দর লাগছে।
গাড়ির প্রতিটি জয়েন্টে একটু তেলের স্প্রে করে দিলে জয়েন্টে লুব্রিকেন্টটা ভালো থাকে, ফলে কখনো আটকে যাওয়া বা জ্যাম হয়ে যাওয়া এ ধরনের সম্ভাবনা খুব কমে যায়। গাড়ি ধোয়ার পরে গ্লাসগুলো, গাড়ির মিরর, লকিং মিররগুলো ভালো করে পরিষ্কার করতে হয়। পানি থাকুক বা তেল থাকুক, এখানে বেশিক্ষণ থাকলে এটা দাগ হয়ে যাবে। স্প্রেগুলোতে তেলের স্প্রে করে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে সুইচগুলা হালকা তেলের স্পর্শে ভালো থাকে।
হালকা তেলের স্প্রে দেওয়ার পরে শুকনো ন্যাকড়া দিয়ে, পরিষ্কার শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে বডিতে তেলতেলে ভাব না থাকে। যদি তেলতেলে ভাব থাকে তখন বডি অনেক বেশি ধুলাবালি আকর্ষণ করে ময়লা টেনে নিয়ে বডিতে জমা করে রাখবে। তাই ন্যাকড়ে দিয়ে ভালো করে মুছে নিতে হবে যাতে তেলতেলে ভাব না থাকে। চাকার রিমে হালকা তেলের স্প্রে করে একটু মুছে নিলাম যাতে চকচকে কালো লাগে। গাড়ির স্ট্যান্ড এবং প্রতিটি মুভমেন্ট যেখানে যেখানে হয় ওখানে ওখানে হালকা লুব্রিকেন্টের জন্য তেলের স্প্রে ব্যবহার করলাম। চাকার যেখানে বিয়ারিংগুলো থাকে সেখানে একটু স্প্রে করে দিলাম, ভালো করে মুছে নেব। গাড়ি একদম নতুন চকচকে মনে হচ্ছে। এখন রাস্তা দিয়ে এই গাড়ি বের করলে সবাই তাকায় থাকবে, সবার নজর পড়বে এই গাড়িতে। আসলে এটা হচ্ছে একটা দৃষ্টি আকর্ষণ করে এরকম একটা গাড়ি। আমার আম্মু বলে রাস্তায় নাকি অনেক গাড়ি দেখা যায়, কিন্তু এই গাড়ির মতো সুন্দর গাড়ি নাকি ওনার চোখে পড়ে না।
সিটের নিচে এই জয়েন্টগুলোতে আমরা তেল ব্যবহার করতে ভুলে যাই। এখানে তেল ব্যবহার না করলে একসময় এগুলো জ্যাম হয়ে যাবে। তাই সিট খুলে ভিতরে একটু অয়েলিং করে নিতে হবে। এরপরে দেখুন গাড়ি ঝকঝকে চকচকে। একটু রোদে শুকাইতে দিয়েছিলাম গাড়ি। একটু রোদে শুকালে গাড়ি আরও ঝকঝকে হয়ে যাবে, গাড়ির পানি তেল সব কিছু শুকাই যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।